ধনকে দেখে তুই নড়িস না মনকে চিনলি না সোনাকে চিনলি বালাকে চিনলি মনকে চিনলি না ধন নাই বলে আমার কাছে তাই ওর কাছে চলে যায় জানি আমি ওর কাছে ধন আছে আমার কাছে ধন নাই ধন নাই বলে আজ্ঞা করলে আশা করিনি ভাই ছি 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 না ছি এমন নিজের ভাতারকে তো লাতি মারব না এত বেছরি গান শোনাইছ আরে এটা বেছরি গান লাই রে মোবাইলে খুব শুনতি পাচ্ছি গানটার মানে বুঝিস আমি বলছি শুন ধনকে দেখি তুই নড়িস না তার মানে মাল টাকা পয়সা এটাকে ধন বলে ওই মাল ধন দেখি তুই অন্য জনের কাছে যেন যাইস নি আর সোনাকে চিনলি বালাকে চিনলি মনকে চিনলি না তার মানে কি সোনা বালা গয়নাঘাটি ধন নাই বলি আমার কাছে তাই ওর কাছে চলে যায় তার মানে কি টাকা পয়সা জমি জায়গা আমার কাছে নাই বলি ওর কাছে চলে গেলে আর তুই নাই বুঝি আমাকে না মনে বলে ভ্যাগ করলি মারলি নিজের ভাতার কে মারিছি চলো বাড়ি চলে যাইছি যাব না তুই বাড়িলি বাড়ি চলো চলো